আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে মদিনার ছাতের উপরের দৃশ্যটা আপনাদেরকে দেখাইব ইনশাল্লাহ। মদিনার মসজিদের ছাতের উপরে আজকে নিচে জায়গা হয় নাই, উপরে চলে যেতেছি। আজকে উপরের দৃশ্যটা আপনাদেরকে দেখাইব, আপনাদের মাঝে শেয়ার করবো ইনশাল্লাহ। এই যে লিফটে উঠতেছি আমি উপরে। আপনারা দেখতে থাকুন, লাইক শেয়ার করবেন, চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। এই যে চলে আসলাম ছাতের উপরে, একদম রৌদ্রর ভিতরে, অনেক রৌদ্র, অনেক গরম। দেখেন ছাতের দৃশ্যটা আপনারা। দেখুন। আজকে পুরাটা ছাতের উপর ঘুরে ঘুরে দেখাইব ইনশাল্লাহ। দেখতে তখন যতটুকু আমার সম্ভব হয়, পুরাটা তো সম্ভব হবে না, যতটুকু সম্ভব হয় আমার দ্বারা খুতবার আগ পর্যন্ত, খুতবার আজানের আগ পর্যন্ত। খুতবার একটা ভিডিও আমি দিব, যে একটা ভিডিওতে সব কিছু দেওয়া যাইব না, ভিডিও অনেক বড় হয়ে যাইব। তো খুতবার ভিডিও আর একটা দিব যে ইনশাল্লাহ। এই ভিডিওটা দেখুন আপনারা, ছাতের উপরের দৃশ্যটা কীরকম আমি ঘুরে ঘুরে দেখাইতেছি আপনাদেরকে যতটুকু সম্ভব হয় ইনশাল্লাহ।
অনেক রোদ্র, অনেক রোদ, গরম, প্রচুর গরম এখন। বসার মতো কোনো জায়গা পাওয়া যাইব না।